রহস্যের সমাধানের ঝলক থেকে গুপ্তধনের খোঁজ, অ্যাকশন, ইতিহাস, ফ্রিকশন এবং অ্যাডভেঞ্চার সহ সব মিলিয়ে যেন জমজমাট Vijaynagar'er Hirey। 23শে জানুয়ারি সরস্বতী পুজো ও নেতাজির জন্মজয়ন্তীর দিন বড় পর্দায় এসছে Vijaynagar'er Hirey। কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির এটি চতুর্থ সিনেমা। এর আগে 2013 সালে বিশাল রহস্য, 2017 সালে ইয়েতি অভিযান এবং 2022 সালে কাকাবাবু প্রত্যাবর্তন মুক্তি পেয়েছে। আগের তিনটি ছবির পরিচালনা করেছিলেন সৃজিত মুখোপাধ্যায়। সিনেমার মেন চরিত্রে আছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আরিয়ান ভৌমিক, গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী। এছাড়াও রাজনন্দিনী পাল, সত্যম ভট্টাচার্য, অনুজয় চট্টোপাধ্যায়, শ্রেয়া ভট্টাচার্য ও পূষণ দাশগুপ্ত। ছবিটি পরিচালনা করেছেন চন্দ্রাশিস রায়। কাকাবাবু সিরিজের চতুর্থ ছবি Vijaynagar'er Hirey যেন শুধুই একটা অ্যাডভেঞ্চার ফিল্ম নয়, বরং সময়ের সঙ্গে বদলে যাওয়া বাঙালির মানসিক ভূগোলের এক নস্টালজিক সফর। প্রায় 4 দশক আগে প্রকাশিত শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্পকে অবলম্বন করে নির্মিত এই গল্পের মূল আকর্ষণ হল ঘটনাস্থল হাম্পি। বিজয়নগর সাম্রাজ্যের প্রাচীন ইতিহাস এবং 600-700 বছর আগের হারিয়ে যাওয়া সাম্রাজ্যের ধ্বংসস্তূপে বাঙালি দর্শককে টেনে নিয়ে যাওয়া কম কথা নয়। যদি সিনেমার মূল গল্প বলি, হাম্পিরই কোনো এক শতাব্দী প্রাচীন মন্দিরের গভীরে লুকোনো ছিল মুরগির ডিমের সাইজ একটা হিরে। কোহিনূরের চেয়েও মূল্যবান সেই হিরে কয়েকশো বছর ধরে আগলে এসছে কবচ জনজাতি। বিজয়নগরের যে হিরে আছে সে কথা অনেকেই আন্দাজ করতে পারেন, কিন্তু তার সন্ধান আজ পর্যন্ত কেউ পায়নি। কোন মন্দিরে কোথায় বা কিভাবে তাকে লুকিয়ে রাখা হয়েছে সবই সাংকেতিক ভাষায় লিখে রেখে গিয়েছিলেন তৎকালীন রাজারা। সেই সংকেতের রহস্যভেদ করার দায়িত্ব এসে পড়ে কাকাবাবুর উপর। ভগবতী প্রসাদ শর্মার আদেশ অনুযায়ী বিজয়নগরের ওই মহামূল্য হিরে যাতে মাফিয়াদের হাতে পাচার না হয়ে যায় সেই দায়িত্ব নিতে হয় রাজা রায়চৌধুরীকে। পরিচালক চন্দ্রাশিস রায়ের কাজও প্রশংসাযোগ্য। বইয়ের পাতা থেকে কাকাবাবুর প্রথম রূপলী পর্দায় নিয়ে এসেছিলেন তপন সিংহ। সবুজ দ্বীপের রাজা ছবিতে কাকাবাবু হিসেবে দর্শককে দেখেছিলেন সমিত ভঞ্জকে। তার বহু বছর পর পরিচালক সৃজিত মুখোপাধ্যায় আবার কাকাবাবুকে নিয়ে এসেছিলেন। তখন থেকেই কাকাবাবুর ভূমিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর আরিয়ান অনুযায়ী শ্রেয়া, সত্যম, রাজনন্দিনী সকলেই নিজ নিজ চরিত্রে ভালো। জোজোর চরিত্রে পূষণও যথেষ্ট ভালো। ভালো লেগেছে জেপি শর্মার চরিত্রে চিরঞ্জিত চক্রবর্তীকেও। তবে যিনি এই ছবির প্রাণ তিনি হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। মাত্র 1 ঘন্টা 50 মিনিটের ছবি হয়েও ছবিটা যে বেশ উপভোগ্য ছোটদের জন্য তো বটেই। ছবির আবহ সঙ্গীত ভালো লেগেছে। প্রায় 3 দশক পর আবার একই ছবিতে কাজ করলেন চিরঞ্জিত এবং প্রসেনজিৎ। এই সিনেমাটি আমাদের ভারতীয় শিকড় ও ঐতিহ্য, শিল্প, সঙ্গীত ও প্রাচীন গল্পের প্রতি শ্রদ্ধাঞ্জলি। Vijaynagar'er Hirey আপনাকে তার তীব্র আখ্যান ও আকর্ষণীয় দৃশ্য দিয়ে পর্দায় আটকে রাখবে। আমাদের শুধু এইটুকু বলতে হবে যে কাকাবাবু কখনো হতাশ করেনি এবং তিনি ধারাবাহিকতা বজায় রেখেছেন। আপনি আপনার পরিবারের সাথে, বিশেষ করে বাচ্চাদের সাথে এই সিনেমাটা অবশ্যই দেখে আসুন সিনেমা হলে, কারণ Vijaynagar'er Hirey কেবল বিনোদনমূলকই নয়, বরং আমাদের সংস্কৃতি কতটা গুরুত্বপূর্ণ এবং গভীরভাবে প্রথিত তাও আলোকপাত করে। আমার এই সিনেমা রিভিউটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করো।